এই বিদাত্তা তালাক দেওয়ার পরে সে একটা না তিন হাইস পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে তার ভিতরে কোনো বাচ্চা আসেনি। কথা বুঝাইছি না আইসে না? এরপরে বেটি বিয়া ববি অন্যত্র। আর যদি কি হয়, বাচ্চা ফেডে হয়, এটি আল্লাহ বলতেছেন ওয়াল্লা ইলাম ইয়াহিজ, যেই বেটি বাচ্চা মাসিকই হইছে না, তালাক দিলে পরে এই বিডিরও তিন মাস। আর যার বুড়া হওয়ার কারণে মাসিক হয় না তার ইদ্দত তিন মাস, আর যার মাসিক আছে তার ইদ্দত হলো তিন হাইজ। ওয়া উলাতুল আহমালি আজালাহুন্না আইয়াজানা হামলাহুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ওয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। ওয়াল্লাতি লাম ইয়াহিজনা ওয়া উলাতুল আহমাল, মানে তালাক দিছে যেই বেদিরে, এই বেদির ফেডো বাচ্চা, এই বেদির ইদ্দত পালন করত কতদিন? বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত। এখন যদি বাচ্চা হালি ফেডো আইছে আমার ভাইজান, তাইলে তার ইদ্দত লম্বা আছে, বাচ্চা বাইরিলে পরে। আর যদি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগের দিন তালাক দে, পরের দিনই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, এর পরের দিনই বেদি আর এক জায়গায় বিয়া বইতে পারব।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম, আল্লাহ বলেন এ দুনিয়ার স্বামীর দল, ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম, আল্লাহকে ভয় করো যিনি তোমার প্রভু। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, রাব্বাকুম, তিনি তোমার প্রভু। এই কথা বলিয়া বুঝাইতে চাইছেন বিদাত্তা তালাক দিও না, হারাম তালাক দিও না। ওয়াত্তাকুল্লাহ, গুনাহ করা মানে আল্লাহকে ভয় পায় না, আল্লাহরে যে ভয় পায় হে গুনাহ করে না। আল্লাহ সেই কথাটা বুঝাইতে চাইছেন ওয়াত্তাকুল্লাহ রাব্বাকুম, আল্লাহকে ভয় করো যিনি তোমার প্রভু। সাবধান, সুন্নতি তালাক দেওয়ান যদি লাগে সুন্নতি তালাক দিও, বিদাত্তা তালাক দিও না, হারাম তালাক দিও না। বিদাত তালাক কি, হারাম তালাক কি? আমার ভাইজান, বিদাত তালাক হইল আমরা দেশ জনগণের যেটা দে, এটা বিদাত কেন ওই দে, সুন্নতির দ্বারাও যায় না, ঠিক না ঠিক? বিদাত তালাক আমার ভাই এটার মধ্যে আহ কয়টা সুরত আছে? একটা হলো তিনটা সুরত আছে। একটা হলো কয় তোমারে তিন তালাক, এক কথাই খাম সারিলেছি, তোমারে তিন তালাক। উত্তর দেয় না ডরাই, এর বউনি তালাক হয়ে জায়গা। জনগণে উত্তর দেয় না, আমি কইতেছি না তা আমার কিতা সমস্যা হইব, উত্তর দিও না গান বুঝাবেন লিখে কইতেছি, আমরা কি আমরার বউরে কইতেছি নি? বিদাত্তা তালাকের এক সুরত হলো কয় তোরে তিন তালাক, একটা তোরে তিন তালাক দিলাম একটা। আর একটা সুরত হইল কয় তোরে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, একটা একটা হইরা গন্যা গন্যা হয়। বিদাত্তা তালাকের সুরত কইতেছি। আর একটা হলো এক মাসের ভিতরে তিন তালাক। এই হলো বিদাতি তালাক তিন সুরতে। আমরা দেশের জনগণ কোন তালাক দেয়? সুন্নতের দ্বারও যায় না বিদাত্তাটা দেয়? বিদাত্তাটা দেয়। বিদাত্তাটা দিলে তালাক ওইবনি? এখন জনগণ শক্তি গেছে, বুঝছে তালাক হইয়া যাইব। বিদাত্তা তালাক দিলে তালাক হয়ে যাবে, কিন্তু তুমি হলে শক্ত গুনাহগার। কথা বুঝাইছে নি নাইছে না? শক্ত গুনাহগার। আমার ভাই গেল বিদাতি তালাক তিন জাতের। বিদাতি তালাক কয় জাতের? সুন্নতি তালাক কয় জাতের হইলাম? এটার ওয়াজ কইরাইছি, এখন আইছি ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম। বাবা, এটার মধ্যে দাঁত ফুটানি অত সহজ ব্যাপার না। ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম। আমার ভাই জান, বিদাত্তা তালাকের তিনটা সুরত কইলাম। কটা সুরত কইলাম? তিনটা সুরত। একটা হলো এক কথায় হয় তোরে তিন তালাক, আর একটা হয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, আর একটা হইল এক মাসে তিন তালাক। এটা হলো বিদাতি তালাক। হারাম তালাক কোনটা? আমার ভাই, হারাম তালাক হলো হাইজ অবস্থায়, মাসিক অবস্থায় তালাক দেওয়া, এটা হলো হারাম তালাক। কথা বুঝাইছে না আইছে না? হারাম তালাকের এক সুরত ফাইলাম, বিদাত্তা সুরত তালাকের তিন সুরত ফাইলাম, তিনে আর একে কত? চার। আর সুন্নতি তালাক ফাইলাম দুইটা, চাইর আর দুই কত? ছয়। এই ছয় সুরতের তালাকের মধ্যে আমার ভাইজান দুই সুরতের তালাক হলো সুন্নতি তালাক, আর চার সুরতের তালাক হলো কোনটা বিদাতি, কোনটা হারাম তালাক। আল্লাহ সেই কথাটা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন ওয়া আহসুল ইদ্দাতা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম। ও দুনিয়ার মানুষ, তালাক দিতে চাইলে সুন্নতি তালাক দিও দে, বিদাতটা তালাক দিও না, হারাম তালাক দিও না। সুন্নতি তালাক দিও, বিদাতটা তালাক দিও না, হারাম তালাক দিও না।
আমার ভাই বুঝাইছেনি কোন তালাক দেওয়ান সুন্নতি? বলেন কোন তালাক দেওয়ান? তালাক দেওয়ার প্রয়োজন হইলে কোন তালাক দেওয়ান? সুন্নতি তালাক। বিদাতটা দেওয়ার না, হারাম তালাকটা দেওয়ার না। আমার ভাই আল্লাহ এর পরে বলেন ওয়াতিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাকাদ যালামা নাফসাহু। আল্লাহ বলেন এটি হলো আমার বিধান, আমার বিধান। ওয়াতিলকা হুদুদুল্লাহ। আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ, এটা হলো আমার বিধান। আল্লাহর বিধান মতে কাজ করবে। বিধানটা কি? সুন্নতি তালাক দাও, বিদাতি তালাক দিও না, হারাম তালাক দিও না। তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আমি আল্লাহর বিধান। ওয়াতিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু। আমার বিধান যে মানে না, লঙ্ঘন করে, সে তার নিজের উপরে ওই জুলুম করেছে। আল্লাহর বিধান সাইরা তালাক দিলে তুই গুনাহগার হবে। এই গুনাহ নিয়ে হাসরের মাঠে উঠলে হাসরের মাঠে রিমান্ডের শেষা খাইবে, আবার আল্লাহর আদালতের বিচারের পরে তুই দুজকি হবে। সুতরাং যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে, এই লঙ্ঘন কইরা এর উপর হে নিজেই জুলুম করে, ঠিক না বে ঠিক? ফাকাদ যালামা নাফসাহু, তুমি নিজেই তোমার উপর জুলুম করেছো। আল্লাহু আকবার। এরপরে আসে লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বাদা যালিকা আমরা। এইবারে আল্লাহ বলেন এমন সুন্দর একটা পয়েন্ট, দুই সুরতে সুন্নতি তালাক হয় আর সাইড সুরতে হারাম আর বিদাত হয়। এর কারণটা কি? সুন্নতি তালাকের বেগম রে আমি রাখবো, সুন্নতি তালাক যদি দেও রে বেগমকে ফিরাইবার ব্যবস্থা আছে, ঠিক না ঠিক? সুন্নতি তালাকের দুইটা সুরত বুঝেন। একটা বলছিলাম তুহুর অবস্থায় এক তালাক দিব, এরপরে তিন হাজ গেলে পরে এর ভিতরে মিলন হবে না, তিন হাজ গেলে পরে এই এক তালাকেই তিন তালাকের দাগ ডাকবো। দেখছেন তিনটে হাজ হয়ে যাওয়ার পরে অথচ এর ভিতরে আপনার মন পরিবর্তন দুই দিন পরে পরিবর্তন হয়ে যাব। কথাটা ঠিক না বে ঠিক? কইব সর্বনাশ, আমার বাচ্চা রে মা হারা করতাম, সর্বনাশ, না রে না হা, এগুলি হইতো না, আমি তার সাথে মিল্লা যাই গা, মিলামিশা হইরা লাইলই হই গেল গা। এক তালাক হইছে ঠিক, দুই তালাক, দুই তালাকে বেটা মালিক রইছে, জামাইয়ার বউ চলতে পারবে। কথা বুঝাইছি নি নাইছে না? খালি কিতা করতো, দুইজনে মিলন হইতো, বালা হাম হানত্তই মজার হাম হানত্তই করতে, এটা কি আর কষ্টই নেই। দুইজনে মিলন হইয়া গেলে তিন তুহুরের ভিতরে, তিন হাইজের ভিতরে বেগমকে রাখার ব্যবস্থা আছে, ঠিক না বে ঠিক? আর তিন তুহুরে তিন তালাক, এটাও সুযোগ আছে। এক তুহুরে এক তালাক দিছে, দিয়া হাইজ গেছে, আবার তুহুরাইছে, মনে হয়ে গেছে সর্বনাশ, আমি আর তালাক দিতাম না, আর তালাক দিতাম না, আর তাইলে এক তালাকই হইল, দুই তালাকে বেডা মালিক রইল, বেগমকে ফিরাইয়া রাখার ব্যবস্থা আছে। আর বিদাতটা তালাক দিলে এক কুচু দুই তিনটা সুরত কি আছিল, এক কুচু দুই তরে দিলাম তিন তালাক, এরপরে কয় তরে এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমার ভাই এই সমস্ত কথা হইয়া তালাক দিলে এরপরে এই বেগম রে ফিরাইবার আর কোনো ব্যবস্থা আছে? আয়াতের শেষ অংশে আল্লাহ সেই কথাটা বলেন, লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বাদা যালিকা আমরা। আল্লাহর বিধান শুনলে খান্দাই হয়, ও আল্লাহ, ও দয়াল আল্লাহ, তুমি কত সুন্দর বিধান দিছো, আমরা কোথায় আছি আমরা কিচ্ছু জানি না আল্লাহ। এর জন্য পাবলিকদেরকে জানানোর দরকার, সাবধান, বিদাত্তা তালাক দিও না, হারাম তালাক দিও না, সাবধান, বিদাত্তা তালাক দিও না, হন সাবধান, বিদাত্তা তালাক দিও না, হারাম তালাক দিও না। তালাক দেওয়ার প্রয়োজন যদি হয় সুন্নতে তালাক দিও, এতে সওয়াব হবে তোমার বেগমকে কিছুদিন পরে তোমার মন পরিবর্তন হবে, বেগমকেও আটকাইয়া রাখার ব্যবস্থা হবে। সুতরাং সুন্নতে তালাক দাও, বিদাত্তা তালাক দিও না, হারাম তালাক দিও না। কইছিলাম ওয়াজরে কয় ভাগে ভাগ করছিলাম? চারি ভাগে, তিন ভাগ শেষ হইছে। এক প্রথম ভাগে ছিল তালাকটা কখন দিবে, ঠিক না বে ঠিক? এরপরে ছিল তালাকটা কে কারে দিবে, এরপরে ছিল তালাকটা কিভাবে দিবে। সুন্নতি তালাক দিও, বিদাত্তা তালাক দিও না। এই বেডাইন গরম হইয়া ঝগড়া লাগিয়া তালাক কেসে না, আগে ফইলা নম্বরে বুঝাও, এরপরে আগে সিরিয়াল গেছি নি হতলা, আল্লাহু আকবার। এরপরে যখন তালাক দেওয়ার প্রয়োজন হয়, আমি যেই ওয়াজ করছি প্রথমে বুঝাইতো ইটাই তুই ঝগড়া মিথ্যে যাবুগা, ঠিক না বে ঠিক? বিছনা পৃথক করো, হালকা প্রহার করো, মুরব্বীটা বুঝাও, ইটাই তুই ঝগড়া শেষ হয়ে যাবুগা, তালাক দেওয়ার প্রয়োজন হইতুই না। আর যদি তালাক দেওয়ার প্রয়োজন হয় তাইলে সুন্নতি তালাক দেও। তালাক দিলে পরে তোমার মন পরিবর্তন হইলে পরে এই বেগমকে তুমি ফিরাইয়া রাখতে পারিবি, ঠিক না বে ঠিক? এখন চার নম্বর হইল তালাক দেওয়ার পরে কি করিত, ঠিক না ঠিক? তালাক দেওয়ার পরে কি করবে? আসুন চার নম্বর আয়াতে যাই। ওয়াল্লাহি ইয়াইসনা মিনাল মাহিজ মিনাল মাহিজ মিন নিসাইকুম ইনিরতাবতুম ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুর ওয়াল্লাহি লাম ইয়াহিজ ওয়া উলাতুল আহমালি আজালুহুন্না আন ইয়াযানা হামলাহুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। তালাক দেওয়ার পরে ইদ্দত পালন করতে হবে। সুন্নতি তালাকে ইদ্দত পালন করন লাগে না, তালাকের সাথে ওই ইদ্দত পালন হয়ে যেতেছে গিয়া, ঠিক না বে ঠিক? এক তালাক দিয়া তিন তুহুর গেছে, স্ত্রীর সঙ্গে মিলামিশা নাই, এটা ওই তার ইদ্দত পার হইয়া গেছে, ঠিক না বে ঠিক? কিন্তু বিদাত্ত তালাক দিলে, হারাম তালাক দিলে আলাদা ইদ্দত পালন করতে হবে। আহা, ইদ্দত পালন করতে হবে কতদিন? তিন তুহুর পর্যন্ত। সালাসাত আশহুরিন ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরিন। আমার ভাই যেই বিডির বুড়া হইয়া গেছে, আমার ভাইজান তার মেন্স বন্ধ হয়ে গেছে, এই বিডিরে এই বিদাত্তা তালাক দিলে তার ইদ্দত পালন করতে হবে তিন মাস। তিন হাইজ না, হাইজ বেডির নাই ওই বা তো ছোট মেয়েরে বিয়া দিলাইছে, বেডির এখন হাইজ হইছে না, ওই মেয়েরে তালাক দিলাইছে আমার ভাই যান, তাহলে আমার ভাই তিন মাস এই মেয়ের আর কিছুই লাগতো না, ইদ্দতই লাগতো না। আর যার হাইজ হয়, মাসিক হয়, হে বিদাত্তা তালাক দেওয়ার পরে সে একটা না তিন হাইজ পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে তার ভিতরে কোনো বাচ্চা আসেনি, কথা বুঝাইছি নাইছে না, এরপরে বেটি বিয়া ববি অন্যত্র। আর যদি কি হয়, বাচ্চা ফেডে হয়, এটি আল্লাহ বলতেছেন ওয়াল্লাহি লাম ইয়াহিজ, যেই বেডি বাচ্চা মাসিকই হইছে না, তালাক দিলে পরে এই বেডিরও তিন মাস। আর যার বুড়া হওয়ার কারণে মাসিক হয় না তার ইদ্দত তিন মাস, আর যার মাসিক আছে তার ইদ্দত হলো তিন হাইজ। ওয়া উলাতুল আহমালি আজালাহুন্না আইয়াজানা হামলাহুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ওয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। ওয়াল্লাতি লাম ইয়াহিজনা ওয়া উলাতুল আহমাল, মানে তালাক দিছে যেই বেডিরে, এই বেডির ফেডো বাচ্চা, এই বেডির ইদ্দত পালন করতো কতদিন? বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত। এখন যদি বাচ্চা হালি ফেডো আইছে আমার ভাইজান, তাইলে তার ইদ্দত লম্বা আছে, বাচ্চা বাইরিলে পরে। আর যদি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগের দিন তালাক দে, পরের দিনই বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেছে, এর পরের দিনই বেডি আর এক জায়গায় বিয়া বইতে পারব। আল্লাহ আকবার, একবার হন সুবহানাল্লাহ। আর না আমার ভাই, মোটামুটি বুঝাইলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন ওয়া আহসুল ইদ্দাত ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন ওয়া লা ইয়াখরুজ ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনাহ ওয়া তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বাদা যালিকা আমরা। আমার ভাইজান, প্রথমে বুঝাইলাম তালাক কখন দিবে, এরপরে বুঝাইলাম তালাক কে দিবে, এরপরে বুঝাইলাম তালাক কিভাবে দিবে। ছয় সুরত কইছি, ছয় সুরতের মধ্যে চার সুরত বাদ দিতে হবে, দুই সুরতে তালাক দিবে। এরপরে আসলো তালাক দেওয়ার পরে কি করবে, ইদ্দত পালন করিতে হবে। আর না আমার ভাই, আল্লাহ আমরা যেন এই বিধান খান সঠিক মতে পালন করতে পারি, আমরা সবাইকে তৌফিক দান করুন। আ ভাই, শেষ কথা কইয়ে যাই, বিবির সাথে ঝগড়া ফসাদ করেন না, এটা খুব খারাপ খারাপ কাজ। বেগম এরা হলো বেকার দিক তৈরি, ঝগড়া ফসাদ কইরুন না, ঝগড়া ফসাদই শেষ পর্যন্ত তালাক পর্যন্ত লইয়া যায়। কথাটা ঠিক না বেঠিক? যেভাবে বুঝাইছি তালাকের স্তর পাঁচ নম্বরে, এর আগের চারটা স্তর যদি আপনি ব্যবহার করেন ঝগড়া থাকতো না, তালাকও লাগতো না। আর যদি এর ফলাও হয় না, তালাক দেওয়ারই লাগে, বিদাত দিও না, হারামটা দিও না, সুন্নতি তালাক দিও। আল্লাহ আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।